আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা স্থির তড়িতে সিলেট বোর্ড 2023-এর প্রশ্নটা সলভ করব। এ বি সি ডি চারটা বিন্দু দিছে, এ থেকে ডি পর্যন্ত দূরত্ব 12 সেন্টিমিটার দিছে, 12 সেন্টিমিটার, এই যে 12 সেন্টিমিটার। এখন বি বিন্দু এখানে বলে দিছে বি এ ডি এর মধ্যবিন্দু, তাহলে পুরোটা যদি 12 সেন্টিমিটার হয় তাহলে এইটুক দূরত্ব হবে 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। সি বিন্দু এডিকে, এই যে সি বিন্দু পুরো এডিকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। অন্তর্বিভক্ত কথা অর্থ হইল ভিতরে বিভক্ত করছে, এই এ আর ডি এর মাঝখানে, এটা বাইরে যাবে না। কত is to অনুপাতে? 2:1 অনুপাতে বিভক্ত করছে। ডি বিন্দুতে তড়িৎ বিভব কত? এই যে ডি বিন্দুতে তড়িৎ বিভব কত, চলো এটা আমরা একটু বুঝি। দেখো এই বি এ ডি এর মধ্যবিন্দু, তার মানে এটা 6 সেন্টিমিটার হলে এটাও 6 সেন্টিমিটার, তাহলে আমি এখানে লিখে রাখতেছি এই 6 সেন্টিমিটার। তারপর বলছে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, তাহলে এই যে সি বিন্দুটা এ ডি কে 2:1, তার মানে এটা 2 আর এটা 1, 2 আর 1 এই অনুপাতে অন্তর্বিভক্ত করছে। তাহলে আমি এই সিডি আর এসি এগুলোর মানটা একটু বের করে ফেলি। 2:1 অনুপাতে যেহেতু বিভক্ত করছে, সি বিন্দুটা, সি আমি লিখতেছি সি বিন্দু কাকে, এ ডি কে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে। তাহলে আমি এটাকে যদি 2x দেই, এটুকু x দূরত্ব ধরলাম, তাহলে এখানে কত হবে 2x আর এটা x। তুমি দেখো তো x আর প্লাস 2x পুরোটা তাহলে কয় সেন্টিমিটার? 12 সেন্টিমিটার। এটা x আর এটা 2x, তাহলে কয় সেন্টিমিটার হয় পুরোটাই? 12 সেন্টিমিটার। তাহলে 12 সেন্টিমিটার, তাহলে এটা কত বলো তো? 3x equal to 12 centimetre. তাহলে আমার এক্সের ভ্যালু দাঁড়াচ্ছে x equal to 12 by 3, that means 4 centimetre. তাহলে দেখো তো এইটুকু কত? 4 সেন্টিমিটার। এই যে সিডির দূরত্ব, এটা ইকুয়াল টু আমরা এখানে লিখে রাখলাম সিডি, এটা কত? 4 সেন্টিমিটার। তাহলে এ সি এর মানটা কত? 2x ধরছিলাম, তাহলে এ সি এটার ভ্যালু হলো এ সি কত? 2x, তাহলে 2 ইন্টু এক্স কত?
4, তাহলে 4 দোকানে 8 সেন্টিমিটার। আমি আবার একটু মনোযোগ দাও, খেয়াল করো, এইটা হলো 8 সেন্টিমিটার, এইটা হলো 4 সেন্টিমিটার, তাহলে 4 আর 8 কত? পুরোটাই 12 সেন্টিমিটার। ক্লিয়ার তো? এখন প্রশ্নটা বলছে কি ডি বিন্দুতে তড়িৎ বিভব কত? এখানে দুইটা বিন্দুতে চার্জ দিচ্ছে, একটা হলো বি বিন্দুতে দিছে 9 ন্যানোকুলম, আরেকটা দিছে সি বিন্দুতে -16 ন্যানোকুলম। তাহলে ডি বিন্দুতে বিভব কত? যতগুলা চার্জ থাকবে ততগুলার জন্য এই ডি বিন্দু হোক যে কোনো বিন্দুতে হোক সেটা বিভব বের করব। যেহেতু প্রশ্ন বলছে ডি বিন্দুতে তড়িৎ বিভব কত, এখানে চার্জ দিছে কয়টা? দুইটা, একটা বি আর একটা সি। এই দুইটা বিন্দুর জন্য ডি বিন্দুতে চার্জ, এই দুইটা বিন্দুর জন্য ডি বিন্দুতে তড়িৎ বিভব কত সেটা আমাকে চাইছে। তাহলে আমি এটা কি করবো এখন বের করব। তাহলে ডি বিন্দুতে বিভব, আগে প্রথমত বি এর জন্য ডি বিন্দুতে বিভবটা জানি আমরা, চলো খেয়াল করো। তা আমি লিখলাম বি এর জন্য ডি বিন্দুতে বিভব, ডি বিন্দুতে বিভব। তাহলে আমি সমীকরণ জানি ভি ইকুয়াল টু 1 ভাগ 4 pi epsilon naught Q by R. B এর জন্য কিউ কত? 9 ন্যানো কুলম, তাহলে 9 into 10 to the power -9 coulomb নিলাম আমরা। আর এই যে দেখো আমরা জানি কি V equal to 1 by 4 pi epsilon Q by R, R মানে কি দূরত্ব, বি থেকে ডি এর দূরত্ব। আমি অলরেডি বি থেকে ডি এর দূরত্ব কিন্তু 6 সেন্টিমিটার বলে দিছি, তাহলে 6 সেন্টিমিটার, মিটার গেলে ইন্টু 10 ইনভার্স 2। তাহলে এইটার মানটা যদি আমরা বসাই তাহলে আমরা ক্যালকুলেটর পাচ্ছি, এটা বসাই যদি, এত বসাইলাম, এটা আসতেছে 1350 ভোল্ট, 1350 ভোল্ট। ক্লিয়ার? এটা কার জন্য? বি এর জন্য ডি বিন্দুতে, বিবিডি লিখলাম। এখন আমার সি বিন্দুতে চার্জ, সি এর জন্য ডি বিন্দুতে বিভব, তাহলে আমি একবারে লিখি B C D equal to আমার দাঁড়াচ্ছে 1 ভাগ 4 পাই ইপসিলন not, Q এর মান কত বলতো? সি এর জন্য -16 ন্যানোকুলম। এখানে মাইনাসটা আমরা দিব কারণ তড়িৎ বিভব একটা স্কেলার, তড়িৎ বিভব স্কেলার, ন্যানোকুলম 10 ইনভার্স 9। আর দূরত্ব কত বলতো? এই যে সিডি, এইটুকের দূরত্ব কত? সিডি আমরা ভ্যালু কিন্তু বের করে ফেলছি, মনোযোগ দাও। সিডির ভ্যালু 4 সেন্টিমিটার, তাহলে আমরা মিটার যদি নিয়ে যাই তাহলে হবে 4 ইন্টু 10 ইনভার্স 2। এইটার ভ্যালু দাঁড়াচ্ছে যদি ক্যালকুলেটর বসাই -3600 ভোল্ট। তাহলে আমার বলছে ডি বিন্দুতে বিভব কত, তা আমরা লিখব ডি বিন্দুতে তড়িৎ বিভব যোগ করে দিব ভি ইকুয়াল টু, সেটা কত বলতো? ভিভিডি, ভিবিডি প্লাস আর এখানে ভিসিডি ইকুয়াল টু, এখানে আসছে কত? 1350 আর এটা 3600। তাহলে আমার আনসার যদি ক্যালকুলেটর বসাই, আমার আনসার পাচ্ছি -2250 ভোল্ট। তাহলে আমি কিন্তু ডি বিন্দুতে তড়িৎ বিভবটা পেয়ে গেলাম। খুবই একটা সহজ ম্যাথ। চলো আমরা এখন ঘয়ের প্রশ্নটা সলভ করব। মুসলাম এইটুকু পর্যন্ত থাক, ঘয়ের প্রশ্নটা সলভ করি। ঘয়ের প্রশ্নটা কি বলছে দেখো, একটু প্রশ্নটা পড়ি আমরা, চলো। ঘয়ের প্রশ্নটা বলছে তৃতীয় একটি একক ধনাত্মক চার্জ এই যে এ বিন্দুতে যদি বসাও তাহলে এটা গতিশীল হবে কিনা। তাহলে যে বিন্দুতে আমি যদি বসাই, এই এ বিন্দুতে যদি বসাই, এখানে চার্জ আছে কয়টা? বি আর সি। তাহলে এই দুটো চার্জই এর উপর কি করবে? কাজ করবে। গতিশীল হয় কি হয় না এটা ডিপেন্ড করে কিসের উপর? তড়িৎ বলের উপর। তড়িৎ বল যদি বেশি বলের জোর আকর্ষণ বা বিকর্ষণ করে তাহলে সে কি করবে? গতিশীল প্রাপ্ত হবে। খেয়াল করো, দেখো তাহলে আমরা কি করব, এর জন্য বি বিন্দুতে, বি বিন্দু এ বি এর জন্য এ বিন্দুতে আমরা কি বের করব? তড়িৎ বল বের করব। আবার সি এর জন্য এ বিন্দুতে তড়িৎ বল বের করব। বল কম বেশি একই দিকে বা বিপরীত দিকে, এটার উপর ডিপেন্ড করবে যে এই বস্তুটা কোন দিকে যাবে। এই বিন্দুতে আমি যে একক ধনাত্মক চার্জ রাখছি সেটা কোন দিকে যাবে। তোমাদের বোঝার সুবিধার্থে ঘয়ের আমি হালকা আবার একটু চিত্রটা আর্ট করি। এটা আমার ছিল এ, এটা আমার বি, এটা আমার সি। এইটার দূরত্ব কত ছিল বলতো? 6 সেন্টিমিটার, এই যে 6 সেন্টিমিটার। আর সি এর জন্য এ বিন্দুতে এসি, খেয়াল করো তো আমি পুরোটাই জানি কত, এসির ভ্যালু আমরা কিন্তু 8 সেন্টিমিটার জানি। তাহলে এই যে এইটুকের ভ্যালু কত? 8 সেন্টিমিটার। এই যে পুরোটাই আমরা আগেই বের করছি, তাই তো? এখন আমরা বি এর জন্য এ বিন্দুতে আমরা কি তড়িৎ বল বের করব, সি এর জন্য দেখবো আমরা কি আসে বিষয়। এখানে কোন ছিল 1 কুলম বা ন্যানো কুলম, আর এটা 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 কত? B plus 9 nano coulomb, plus 9 nano coulomb, আর এটা -16 ন্যানো কুলম। এখন চলো আমরা লিখি বি এর জন্য এ বিন্দুতে তড়িৎ পাবো হলো, তাহলে বি এর জন্য এ বিন্দুতে তড়িৎ বল তাহলে আমরা লিখলাম FAB, আমরা সমীকরণ জানি কত, 1 ভাগ 4 pi epsilon naught Q1 Q2 by R square. তড়িৎ বল এটা কিন্তু অবশ্যই অবশ্যই এটা একটা ভেক্টর, তাহলে মানও আছে দিকও আছে। তাহলে দেখো আমরা তো মানটা লিখলাম, দিকটা পরে দিচ্ছি, আগে মানটা বসাই কত আসে। দেখো তো 1 ভাগ 4 পাই, পায়ের মান 3.1416, ইপসিলন মান 8.85 into 10 inverse 12। Q1, Q ওয়ানের ভ্যালু কত? Q1 কোথায়? 9 nanocoulomb, 9 into 10 to the power minus 9। R Q2 কত? এখানে +1, একক ধনাত্মক আধান। দূরত্ব কত বলতো? এটার জন্য 6 সেন্টিমিটার দিছে, 10 ইনভার্স 2, এর উপরে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার আমি দিয়ে দিলাম, বুঝতে পারছো? তাহলে FAB-র মানটা আমার দাঁড়াচ্ছে, আমি যদি ক্যালকুলেটর বসাই FAB, এটার ক্যালকুলেটর মানটা আসতেছে, আমি যদি বসাই, বসাইলাম, বসাই যদি, তাহলে আমার আসতেছে 2.25, 2.25 into 10 to the power 2.25 into 10 to the power 4 newton আসছে। এখন এটা তো মান বের করলাম, এটা দিক বের করব না, খেয়াল করো। দেখো তো এইটা প্লাস এটা প্লাস, প্লাস প্লাস কি কি করে? বিকর্ষণ করে। এখানে 9 আর এখানে 1, কে কাকে ধাক্কা দিবে? 9 1কে ধাক্কা দিবে, তাহলে বি সি কে ধাক্কা দিবে, ধাক্কা মানেই তো বিকর্ষণ করতেছে, বি এর দিকে ধাক্কা দিবে। তাহলে আমি কি লিখবো? বি এর দিকে, বুঝতে পারছি তো? এখন আমরা কি কার জন্য বের করবো? সি এর জন্য আমরা এ বিন্দুতে তড়িৎ বলটা বের করব। একবারে লিখে তাহলে FCA equal to 1 ভাগ 4 পাই এপসাইলন not Q1, এটা Q1 কত? 16 ন্যানোকুলম, 10 ইনভার্স 9। মাইনাসটা কেন নিচ্ছি না? তড়িৎ বল একটা ভেক্টর, এটা মাইনাস দিয়ে আমার কি বোঝাচ্ছে? মানও আছে দিক আছে, তাহলে এই মাইনাস দ্বারা কি বোঝাচ্ছে? দিক বোঝাচ্ছে। আর এই 16 দিয়ে কি বোঝাচ্ছে? মান বোঝাচ্ছে। যদি এটি স্কেলার হতো তাহলে পুরোটাই নিতাম, পুরোটাই, এখানে দিকের কোনো হিসাব নাই। এখন যদি আমি এইটা কি নিলাম, মান নিলাম, দিক দিব, পরবর্তীতে কোনো প্রবলেম নাই। তো Q1 গেল, Q2, এখানে Q2 কত? 1, 1, Q2 কত? 1। এখন মধ্যবর্তী দূরত্ব কত? এটা থেকে এটা মধ্যবর্তী দূরত্ব 8 সেন্টিমিটার, তাহলে 8 সেন্টিমিটার, তাহলে 10 ইনভার্স 2 সেন্টিমিটার আছে না, এরপর স্কোয়ার। তাহলে এই মানটা যদি আমি বসাই ক্যালকুলেটরে, আমার আসতেছে ভ্যালুটা যদি বসাই ভ্যালুটা আসতেছে দাঁড়াইতেছে 2.25 into 10 to the power 4 newton. এখন চলো ডিরেকশন দিই। তুমি দেখো তো এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাস মাইনাসকে কি করে আকর্ষণ করে, এখানে 1 আর এখানে 16, কে কাকে আকর্ষণ করবে? 16 1কে আকর্ষণ করবে, তাহলে 1 16-র কাছে চলে যাবে, তাহলে এ সি এর দিকে যাবে। এই যে এ, এই যে ডিরেকশন দিলাম এ সি এর দিকে, তাহলে আমি লিখলাম এ সি এর দিকে, এ সি এর দিকে। ক্লিয়ার তো? তুমি এখন দেখো তো তড়িৎ বল আমরা কি আউটপুটটা পেতে চাইলাম যোগ করব। দেখো এইটার তড়িৎ বলের দিক এই দিকে, আবার এইটার জন্য তড়িৎ বলের দিক এই দিকে, বিপরীত দিকে, এবং দুইটা বলের মানই কি বলতো সমান। একই দিকে যদি যায় তাহলে যোগ করব, দুইটা দুই দিক গেলে একটা প্লাস হলে আরেকটা কী হয়ে যাবে মাইনাস। এটা যদি তড়িৎ বল তো একটা ভেক্টর, এটা যদি প্লাস হয় তাহলে এটা কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, দুটো দুই দিক, এবং এদের বলও কি বলতো সেম। তাহলে দেখো আমার নেট ফোর্সটা কি হচ্ছে, মোট বলটা কি দাঁড়াচ্ছে F equal to F A B, দুটো দুই দিক এই জন্য minus C A equal to 0। তাহলে তুমি দেখো তো একটা ধরো আমাকে কেউ একজন এদিকে 10 নিউটন বলে টানতেছে, এটা 10 নিউটন, আরেকজন 10 নিউটন বলে এই দিকে টানতে, বিপরীত দিকে। এটা যদি প্লাস হয়ে যায় তাহলে এটা আলটিমেটলি কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে আউটপুট কী দাঁড়াচ্ছে 0। আমি এদিকেও না ওই দিকেও না, আমি গতিশীল না। তাহলে আমার এই ধনাত্মক আধানটা কি ছিল বলতো, গতিশীল ছিল না, তাহলে কি ছিল স্থির থাকবে। কি থাকবে বলতো স্থির থাকবে। আশা করি তোমরা সিলেট বোর্ড 2023 প্রশ্নটা বুঝছো। যদি কারো কোনো প্রবলেম থাকে কমেন্ট সেকশনে বলবে, আমি সলভ করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।